মালাই কোফতা ঘরোয়া উপকরণে খুব সহজভাবে এই মালাই কোপ্তাগুলো বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। পোলাও দিয়ে বা নান পরাঠা রুটির সাথে জাস্ট জমে যাবে। একটা ছুটির দিনে খুব সহজ পদ্ধতিতে বানিয়ে নাও। হাই এভরিওয়ান, আমি উমা বলছি umms cooking lab থেকে। সবাই ভালো আছো তো? মালাই কোফতা বানানোর জন্য আমাদের লাগবে ছানা, জল ঝরানো ছানা বা পনির। বাজার থেকে পনির কিনে নিয়ে এসেছি আড়াইশো গ্রাম। সেই পনিরের সাথে দুটো তিনটে আলু সেদ্ধ করে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যেন আলুর টুকরো না থাকে। আর এর মধ্যে নুন, কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালো করে এটাকে মেখে নিতে হবে। কর্নফ্লাওয়ার বেশি দেওয়া যাবে না, দু থেকে তিন চামচ। দু তিন চামচ দিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে মেখে আলুটা আর পনিরটা ভেজে দেখে নিতে হবে এটা লেগে যাচ্ছে কিনা। যদি লাগে একটু মেশাতে পারো। পরিমাণ মতো নুন দিয়ে এটা খুব ভালো করে একদম মসৃণ করে মাখতে হবে। তার মধ্যে দিয়ে দিলাম অল্প কসুরি মেথি, হাফ চামচ মতো কসুরি মেথি, কাঁচা লঙ্কা, যেরকম ঝাল খাও তোমরা সেইভাবে। এর মধ্যে তোমরা আদা কুচি গ্রেট করে দিতে পারো, আমি এখানে দিইনি। একদম সিম্পল ঘরোয়া টাইপের বানাবো, সেজন্য এত কিছু মশলা না দিলেও হয়। আমাদের বাড়িতে তো রেগুলার খাওয়ার জন্য দেখো এই মালাই পনিরের জন্য অনেক আমাদের ক্রিম ব্যবহার করি, আমি কিন্তু এখানে ক্রিম টিম ব্যবহার করব না। আর এই যে মালাই কোপ্তাটা দেখো একটু লম্বাটে সিলিন্ডারের মতো করে বানাচ্ছি, তাতে দেখতেও কিন্তু খুব সুন্দর হবে। এভাবে প্রত্যেকটা কোপ্তা আমাদের বানিয়ে নিতে হবে। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে, না হলে কিন্তু কোপ্তাগুলো নিচে লেগে যাবে। প্রথমে একটা কোপ্তা দিয়ে একটু ভালো করে নেড়েচেড়ে ভেজে দেখে নাও যে কোপ্তাটা লেগে যাচ্ছে কিনা। আর যদি দেখো বেশি লেগে যাচ্ছে তাহলে একটু কর্নফ্লাওয়ার মিশিয়ে নেবে, আর না হলে তেলটা ভালো করে গরম করে নেবে, তাহলে এই কোপ্তাগুলো খুব সুন্দরভাবে ভেজে তুলে রাখতে পারবে। রেসিপিটা ভালো লাগলে বন্ধুদের কাছে অনুরোধ রইল ভিডিওটা একটা লাইক করে দেওয়ার জন্য আর সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাওয়ার জন্য। মনে থাকবে তো? মালাই কোফতা বানাবার জন্য আমাদের যা লাগবে, দুটো টমেটো, তিন ইঞ্চি আদা, কাজু বাদাম এক মুঠো আর তিন চারটে কাঁচা লঙ্কা। একটু সেদ্ধ করে নিয়ে, এটা ভালো করে সেদ্ধ করতে হবে কিন্তু, করে নিয়ে তারপরে পেস্ট বানিয়ে নিতে হবে জলটা ঝরিয়ে। জল দিতে দেওয়া যাবে না, টমেটো ইয়েতেই যে জলটা থাকবে সেটার মধ্যেই পেস্টটা বানিয়ে নিতে হবে। তারপরে আলাদা করে রেখে সাদা তেলের মধ্যে জিরে আর শুকনো লঙ্কা দুটো তিনটে দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম। একটু সাবধানে রান্না করতে হবে, এরকম অ্যাক্সিডেন্ট হতে পারে। এবার যে মশলাটা বানিয়েছিলাম গ্রেভির জন্য সেটা দিয়ে দিলাম, অল্প অল্প করে দিয়ে দিলাম। তোমরা এটা ঘিতেও বানাতে পারো, যেহেতু আমি ঘরোয়াভাবে বানাচ্ছি সেজন্য সাদা তেল দিয়েছি। তোমরা পিওর ঘিতে যদি বানাও বা বাটার দিয়ে যদি বানাও টেস্টটা আরও ভালো হবে।
এই মশলাটার মধ্যে আমি কিন্তু হলুদ মেশাবো না। মিডিয়াম টু স্লো ফ্লেম করে এটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা টমেটো আদার একদম চলে যায়। পরিমাণ মতো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। বেশি কাঁচা লঙ্কা দেওয়ার দরকার নেই, এটা একটু মিষ্টি মিষ্টি হবে। আর একটু জল দিয়ে দিলাম যেন নিচে লেগে না যায়, যেহেতু কাজু বাদাম আছে এটা নিচে লেগে যেতে পারে, তাই ভালো করে নেড়েচেড়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে গরম মশলা দিয়ে দিলাম হাফ চামচ, এটা টেস্টটা খুব ভালো হবে গরম মশলা, বা তোমরা এলাচের গুঁড়োও এখানে ব্যবহার করতে পারো। গ্রেভিটার জন্য আমি এখানে জল অল্প দিয়েছি, এক দু চামচ, কিন্তু বেশি দেব আমি এখানে দুধ। একদম দুধ দিয়ে এটাকে বানালে টেস্টটা খুব ভালো হবে। লাস্টে তোমরা মালাই বা আমুলের যে ফ্রেশ ক্রিম আছে সেটা ফ্রেশ ক্রিম তোমরা মিশিয়ে দিতে পারো। আর লাস্টে কিন্তু নুন আর চিনিটা চেক করে নেবে, চিনিটা একটু বেশি দেবে। আর ভালো করে দেখো এরকম ক্রিমি একটা টেক্সচার চলে এলে এর মধ্যে শেষে ঘি মিশিয়ে দিতে হবে এক চামচ। আর যে পনিরের আমি কোপ্তা বানিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এক দু মিনিট ভালো করে ফুটিয়ে নিলেই হবে, বা কোপ্তাগুলো একটা সার্ভিং বোলের মধ্যে রেখে তার উপর থেকে গ্রেভিটা দিয়ে দিতে পারো, এরভাবেও দিতে পারো। আর লাস্টে কাসুরি মেথি দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি, দারুণ লাগবে। একবার ট্রাই করে দেখো কিন্তু, আর জানিও কিন্তু আমাকে, মনে থাকবে তো।